ঈদ মুবারক। পবিত্র ঈদ-উল-আজহা উপলক্ষে বাংলাদেশ টেলিভিশনের বিশেষ আয়োজন শিশুতোষ বিশেষ অনুষ্ঠান ঈদ সূর্যমুখী।
ছোট্ট বন্ধুরা, সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি তোমাদের প্রিয় অনুষ্ঠান ঈদ সূর্যমুখী।
রুম ঝুম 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 রুম ঝুম ঝুম রুম ঝুম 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 রুম ঝুম ঝুম, খেজুর পাতার নুপুর বাজায় কে যায় যায়।
মনের রং লেগেছে মনের পলাশ জবা শোকে।
আকাশে ওই ঈদের চাঁদ, ঈদ মোবারক, মুসলিম জাহানের খুশির দিন, ঈদ মোবারক।
পরি জাফরানে ঘাঘরি।
উপস্থাপনা উর্বি ইসলাম ও পাপেট, নৃত্য পরিচালনা কবিরুল ইসলাম রতন, গ্রন্থনা ও প্রযোজনা শরীফা আক্তার রুবি। দেখবেন ঈদের দ্বিতীয় দিন সকাল ৮টায়। ঈদের এই বর্ণিল আয়োজনে বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন।